হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আপনাদের ছোট্ট সোনামণি আজকে স্কুলে যাবে, খেলা হবে। আজকে তাড়াতাড়ি উঠে গেছে ঘুম থেকে, উঠে রেডি হয়ে গেছে, এখন চলে যাচ্ছি আমরা স্কুলে।
আবার
সবাই পুরো ভিডিওটা দেখো। স্কুলে চলে এসেছি বন্ধুরা। আপনাদের ছোট্ট সোনামণি বসে আছে, আমিও বসে আছি। খেলা শুরু হয় নাই এখনও, সবাই খেলা শুরু হয়ে গেছে। দেখেন আপনাদের ছোট্ট সোনামণি খেলা করতেছে। কেমন হচ্ছে সবাই একটু জানাবেন। দাঁড়ায় রয়েছে, জুতো পরিষ্কার করে আপনাদের মামুনি। এখন খেলা শুরু হবে, খেলা শুরু হয়ে গেছে। কেমন লাগছে সবাই একটু জানাবেন। আশা করি সবার ভালো লাগবে। আপনাদের ছোট্ট সোনামণি স্কুলের খেলার ফাংশনটা কেমন হয়েছে দেখেন। দাঁড়ায় রয়েছে আপনাদের মামুনি প্রাইসের জন্য। প্রাইস নিলে চলে যাব, প্রাইস নিলে এখন চলে যাব, বেশিক্ষণ থাকবো না, খেলা শেষ চলে যাব। সবাই কেমন হয়েছে জানাবেন একটু। ভিডিওগুলো ভালো হলে একটু কমেন্ট করে জানাবেন আপনারা। আশা করি সবারই ভালো লাগবে আপনাদের ছোট্ট সোনামণির ফাংশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চলে যাচ্ছি এখন, বাসায় চলে যাব। বাসায় চলে এসেছি। আপনাদের ছোট্ট সোনামণি এখন বাড়ি পেয়ে কি খুশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
Bye bye.
Video.